কয় টাকা দেবো বলো?
ওরা বলতে পারবে না, আপনি যা খুশি দেন।
হ্যাঁ, যা দে ওটাতেই খুশি। ধরো তো সোনা, ধরতে পারো নাকি? হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটা শিশু বাচ্চা, হ্যাঁ, এর অবস্থা খুবই খারাপ। এ কি পায়ে সমস্যা না?
হ।
একটু জোরে বলো। হ্যাঁ? পায়ে সমস্যা, হাঁটতে পারে না।
না।
এটা কি জন্মের থেকে সমস্যা নাকি পরে এরকম হয়েছে?
হ, পরে।
পরে এরকম হয়েছে।
হ।
হ্যাঁ, তোমার বাবা মা নাই?
না।
দেখার মতো কেউ নাই?
হুম।
এখানে থাকো কোথায়?
এই যে মসজিদে।
মসজিদে থাকো। আর বাসা কোথায় তোমার? দেশের বাড়ি কোথায়?
পুকুর পাড়।
কোথায়?
পুকুর পাড়।
ও, পুহুর পান না কি বললো? ও, দরগা পাড়া না? ও, সারাদিনে কয় টাকা ওঠে? আজকে টাকা পাইছে? আও এক টাকাও দেয় নাই কেউ? আসলেও টাকা ওঠে না নাকি? ছোট বাচ্চা মানুষ, ছোট বাচ্চা মানুষ, লোকজন আসলে দেওয়ার কথা তো ভাই। টাকাই ওঠে না নাকি মিথ্যা বলতেছে?
টাকা ওঠে, মাঝে মাঝে ওঠে, আবার আবার সময় ওঠে না এরকম।
ও না, সারাদিন সারাদিন কি এখানে ছিলে? সারাদিনই এখানে ছিল, তাইলে টাকা কি লোকজন দেয় নাই নাকি ওরাই মিথ্যে বলতেছে?
না, টাকা দেয় তো, অনেকেই টাকা দেয়,
না, বাচ্চা মানুষ, লোকজন দুই চার টাকা যা পারে সাহায্য করবে তো।
অনেকে দেয়, আবার অনেকে দেয় না।
আচ্ছা, দুপুরে কিছু খাওয়া দাওয়া করছে? আও কি খাইছো দুপুরে?
বাত।
ভাত খাইছো? হোটেলে খাইছো নাকি?
হ।
টাকা লাগে নাই হোটেলে খাইতে? হ্যাঁ, যা পাইছো খাইছো। হ্যাঁ, আর এখানে থাকো, টাকা পয়সা দিলে রাখো কোথায়?
আমার কাছে যাও।
ও আচ্ছা, যাই হোক, তোমার ওর প্যান্ট নাই?
হ্যাঁ।
প্যান্ট পরো নাই কেন? হ্যাঁ, নাম কি ওর?
রমজান।
রমজান। আহ, খুব সুন্দর নাম। তোমার নাম কি?
মদিনা।
মর্জিনা, মদিনা।
মদিনা।
ও আচ্ছা, তো আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি। হ্যাঁ, এখন কয় টাকা দেবো বলো?
ওরা বলতে পারবে না, আপনি যা খুশি
ইস।
হ্যাঁ, যা দে ওটাতেই খুশি।
দেন।
ধরো তো সোনা, ধরতে পারো নাকি?
দিলেও।
তুমি গুনতে পারো?
না।
হ্যাঁ, গুনতে পারো না? আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ, বাচ্চা মানুষ।